মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশনায় তৃণমূল সংখ্যালঘু সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের নেতৃত্বে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে গত 30শে নভেম্বরের সভা সফল হয়। অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের সমস্ত ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টদের সাথে রানী রাসমণি রোডে এক ওয়ার্কার্স মিটিং করলেন ইটাহারের বিধায়ক তথা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান মোশাররফ হোসেন। এদিন ওয়াকফ সংশোধনী বিল বিরোধী সভায় হাজার হাজার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের সভায় উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, কলকাতা পুরসভার মেয়র এবং মন্ত্রী ফিরহাদ হাকিম, তৃণমূল সাংসদ আইনজীবী কল্যাণ ব্যানার্জি সহ অন্যান্য গণ্যমান্য তৃণমূল নেতৃত্ববৃন্দ। সাম্প্রদায়িক তাস খেলা বিজেপির কপালে চিন্তার ভাঁজ ফেলেছে 30শে নভেম্বরের এই সভা। কার্যত হুঁশিয়ারি দিয়ে বললেন মোশাররফ হোসেন। এছাড়া আর কি বললেন তিনি, শুনুন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সংখ্যালঘুদের বিশ্বাসের আমানত, তিনি বলেছেন আমি জীবিত থাকতে, দেহে শ্বাস থাকতে, রক্ত থাকতে আমরা ওয়াকফ বিল এখানে লাগু হতে দিব না, যেমনটা এনআরসি আমরা লাগু হতে দিইনি।
আজকে বৃষ্টির মধ্যেও এত লোক আসলো, কি বলবেন এটা নিয়ে?
এটা মানুষের ঢল নেমেছে। মুসলিম মানুষ তার নিজস্ব প্রপার্টি, সম্পত্তি, অধিকার রক্ষার্থে তারা আজকে যে নিজেরাই নিজেদের যা যেটা সম্ভব আছে সবাই নিয়ে এসে আজকে সভা সফল করেছে। অতীতের সমস্ত সভাকে ছাপিয়ে রানী রাসমণি একেবারে চৌরঙ্গি রোড পর্যন্ত এই তিনটে রোড পরিপূর্ণ হওয়ার পরে লোক এদিক ওদিকও থেকেছে, ঢুকতে আর পারেনি। কারণ আমরা অবাক, মানুষজনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীর নামের নেতৃত্বে এই সভা আয়োজিত হয়েছিল। সংখ্যালঘুদের এই ওয়াকফ প্রপার্টি বা অন্যান্য প্রপার্টি যাতে বিজেপি ষড়যন্ত্র করে দখল না করতে পারে তার জন্য তারা সবাই এসেছিল, সভা সফল হয়েছে।